নমস্কার, আমি Soma. Welcome to the Bong Mom with Sunny. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। শুরু করছি আজকের ব্লগটি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি সাহায্য করবে। তাহলে চলুন দেখতে থাকুন আজকের এই ছোট্ট ব্লগটি। আজ সকালটা কেটেছে প্রচুর ব্যস্ততার সঙ্গে, তার কারণ আজকে পিকুর ছিল পালস পোলিও ডেট। তাই ও আমাকে টাটা বাই বাই করে মামা আর পাপার সঙ্গে খেতে গিয়েছিল পালস পোলিও। এদিকে আমি বাকি যে আমার ঘরের কাজগুলো সেগুলো চটপট সেরে ফেলেছিলাম, স্নান করা, ও রান্না করা, কারণ ও চলে আসলে আর সেগুলো করতে পারবো না এবং ওর খাওয়ানোরও সময় হয়ে যাবে। আমি চেষ্টা করি ওকে সব কিছু একটা সময়ের মধ্যে করার, কারণ এখন থেকে যদি একটু রুটিনের মধ্যে ওকে রাখি ওরও এই হ্যাবিটটা হয়ে থাকবে, সেই কারণে। তো আমি আজকে ওকে দিয়েছিলাম সবজি দিয়ে পাতলা মাছের ঝোল। প্রথমে আমি কি করেছি, সামান্য একটা টমেটো, মানে একটা টমেটোর 4 ভাগের 1 ভাগ নিয়েছি, আদা আর জিরে শিলে বেটে নিয়েছি, নিয়ে ওর মধ্যে দিয়েছি একটু সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো দিয়ে মশলাটা গুলে রেখেছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছটাকে হালকা করে ভেজে নিচ্ছি। আমি ওর মাছ সাধারণত বেশি ভাজি না, হালকা করেই ভেজে তুলে রাখি। এখানে আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে, কারণ আর বেশি তেল দেব না, ওই তেলেই প্রথমে মশলাটা যেটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ও আরেকটা জিনিস, আমি গোলমরিচও দিয়েছিলাম ওর মধ্যে, বলতে ভুলে গেছি। এবার মশলাটাকে ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা সবজিগুলি। এর মধ্যে দিয়েছি আলু, ডাঁটা, কুমড়ো, পেঁপে, এইগুলোই দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা একটু সামান্য ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছটি দিয়ে দেবো, যেমন নর্মালি আমরা মাছের ঝোল করে থাকি। এর ফাঁকে আমার স্নানটাও কিন্তু হয়ে গেছে, আর ওই জামা কাপড় যেগুলো কাচা ছিল সেগুলো এক এক করে মেলে দিচ্ছি। পিকু পালস পোলিও খেয়ে আবার একটু মামার বাড়ি ঘুরে তারপরে কিন্তু বাড়ি আসবে। ততক্ষণে আমার রান্নাটাও ওর হয়ে গেছে। এই যে রান্না কমপ্লিট, এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে মহারাজ এসে গেছেন, দেখাচ্ছে আমাকে, আবার হাতে দাগ দিয়েছে সেই জন্য। এই যে ছোট ছোট বল নিয়ে খেলা করছে এখন পাপার সাথে। এবারে ওকে আমি খাইয়ে দেবো, দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ বিকেলবেলা যাওয়ার আছে আবার একটা নেমন্তন্ন বাড়ি, বার্থডে পার্টি। তো এই যে ইভিনিংয়ে আমরা রেডি হয়ে গেছি এবং চলেও গেছি।
গিয়ে কী কী খাওয়া দাওয়া হয়েছে সেটা দেখতে হলে আমার শর্টসটা ফলো করতে হবে। তো আজ এইটুকুই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজ আসি, সবাইকে টাটা।